পারবে না, বুঝতে পারছো তো? মেজাজ দেখে বুঝতে পারছো তো? একজন অ্যারেস্ট হলে এত এত লোক নামছে, তার মানেই হচ্ছে যে এটা করতে পারবে না।
কে Kunal Ghosh? ওটা তো চোর। ওর কথা কে বিশ্বাস করে? ওর কথা তৃণমূল বিশ্বাস করে, কারণ তৃণমূল আমাদেরকে ভয় পায়।
না, ফেক হলে কোত্থেকে কি করবে? ফেক কি না সেটা বোঝার জন্য যে ন্যূনতম সময় দরকার, সেটা নেওয়ার আগেই পুলিশ বলে দিল এবং অ্যারেস্ট করে দিল। এবং সেটা করলো কার ভিত্তিতে? কুণাল ঘোষের কথার ভিত্তিতে। আসলে বোঝা যাচ্ছে পুলিশ আগে এফআইআর করে কুণাল ঘোষকে এটা সাপ্লাই দিয়ে দিয়েছিল। নিয়ম বিরুদ্ধ, আইন বিরুদ্ধ এবং আমাদের গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক দিক যদি পুলিশ এবং শাসক দল এইভাবে মিলেমিশে কাজ করে।
মীনাক্ষী মুখার্জিকেও নোটিশ দেওয়া হয়েছিল, আরও বহু যুব নেতৃত্বকেও নোটিশ দেওয়া হয়েছিল। এরপরে কলতানকে গ্রেপ্তার, বামপন্থী আন্দোলনে ভাটা পড়বে?
না না, বামপন্থী আন্দোলনে ভাটা পড়ার কোনো প্রশ্নই নেই, কিন্তু ওরা সেটাই চেষ্টা করছে, বারবার চেষ্টা করে চলেছে বাম আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করতে। আসলে বাম আন্দোলন নয়, আরজিকরকে কেন্দ্র করে মানুষের যে লক্ষ লক্ষ মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করতে কিন্তু পারবে না। বুঝতে পারছো তো? মেজাজ দেখে বুঝতে পারছো তো? একজন অ্যারেস্ট হলে এত এত লোক নামছে, তার মানেই হচ্ছে যে এটা করতে পারবে না।
নিশানা তো আরও অনেক দূরে, সাহেব আছে, বিবি আছে, গোলাম আছে।
যে ভিডিওর কোনো ভিত্তি নেই সেটা নিয়ে কি কমেন্ট করবো আমি জানি না, দেখা যাক, এগোক। কলতানদা জামিন পাক, আপাতত এটা চাইবো।
কলতান দা যে আপনার গ্রেপ্তার হয়েছে, সেখানে দাঁড়িয়ে আগামী দিনে আমরা কি দেখতে পাবো যে srijan Bhattacharya রা এই মিছিলের পরেও আরও বেশি করে মিছিলে বা সামনে এগিয়ে আসবে?
একদম একদম, যে কোনো বড় মিছিলে থাকবো, থাকবো, আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো।
আন্দোলনকে বড় করার জন্য এখন আপনাদের এসব করতে হচ্ছে, হামলার চক্রান্ত, হামলার চক্রান্ত করতে হচ্ছে এখন আন্দোলনকে বাঁচানোর জন্য।
কে বলেছে এটা? Kunal Ghosh.
অডিও রেকর্ড তো ভাইরাল হয়েছে,
কে Kunal Ghosh? ওটা তো চোর। ওর কথা কে বিশ্বাস করে? ওর কথা তৃণমূল বিশ্বাস করে, কারণ তৃণমূল আমাদেরকে ভয় পায়।
পুলিশ তো গ্রেপ্তার করলো সেই অডিও,
পুলিশ কাদের পুলিশ? তৃণমূলের পুলিশ। পুলিশ মন্ত্রীর নাম Mamata Banerjee.
বিশ্বাস করছেন অডিও?
না, করছি না। যারা যারা কলতানদাকে চেনে, জানে, বা সাধারণ মানুষ যারা কলতানদার গলা চেনে, তারাই বুঝতে পারছে ওটা কলতানদার গলা না।
কলতানের মুক্তির দাবিতে আপনাদের আগামী দিনে কি আন্দোলন থাকবে আরো? মানে মুডটা কি ঘুরে যাবে যে এবার তিলোত্তমা থেকে কলতানে চলে আসবে?
আজকে আমরা কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছে যাতে এই আন্দোলনকে একদিকে স্ট্রিমলাইনে চ্যানেলাইজ করতে পারে তৃণমূলের সরকার। আমাদের স্পষ্ট কথা, আমাদের কলতান দাশগুপ্তর মুক্তির দাবি। কলতান দাশগুপ্ত নিজের ইচ্ছায় গিয়ে পুলিশ ভ্যানে উঠে গিয়ে গ্রেপ্তার হয়নি। তিলোত্তমাকে মুক্ত করতে, তিলোত্তমার ধর্ষকদের এবং খুনিদের শাস্তি দেওয়ার লড়াইতে কলতান দাশগুপ্তকে ষড়যন্ত্র করে ফাঁসিয়ে জেলে ঢোকানো হয়েছে। কলতান দাশগুপ্তরও মুক্তি হবে। কলতান দাশগুপ্তকে নিয়ে এসে আমরা আবার জনজোয়ারে রাখবো, আবার কলতান দাশগুপ্তরা স্লোগান দেবে তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমা কলতানের আগে মীনাক্ষীদেরও নোটিশ দেওয়া হয়েছিল, তো ভয় পাচ্ছেন কি আপনার কোথাও যে এরপরে মীনাক্ষী মুখার্জি বা অন্য কেউ কেউ থাকতে পারে যারা জেলে যেতে পারে?
একটা কলতান দাশগুপ্তকে তুলে নিয়ে বামপন্থী ছাত্র যুবদের আন্দোলনকে ও তৃণমূলের ওই নক্কারজনক পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ আটকে রাখতে পারবে না। তুলুক না গোটা সংগঠনটাকে তুলুক, ওদের হাতের পশ্চিমবাংলায় কত জেলখানা ফাঁকা আছে আমরাও দেখি।
মমতা বন্দ্যোপাধ্যায় তো এটা সমাধান চাইছেন গোটা ঘটনার,
সেই জন্যই মিটিং করছেন না, আগের দিন যাওয়ার পরে পাঠিয়ে দিয়েছেন, আজকে এখনো পর্যন্ত হচ্ছে বাড়ির বাইরে বসে আছে, মিনিটসে ডাক্তারদের পক্ষের মিনিটসে সই করবেন না বলে, সেই জন্যই এটা সমাধান। আর কিসের ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের বাড়িতে প্রশাসনিক মিটিং করছেন? কার কার কনসেন্ট নিয়ে করছেন? নবান্নতে তো মিটিং হওয়ার কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িটা তো কালীঘাট, ওটা তো নবান্ন না। রাজনৈতিক দল আর প্রশাসন যদি গুলিয়ে ফেলে, যা অবস্থা হওয়ার পশ্চিমবাংলার বুকে তাই হচ্ছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাও এসে গেছিলেন, ধর্ণা মঞ্চে গেছিলেন ডাক্তারদের। জ্যোতি বসু বুদ্ধদেব বাবু হলে সেটা কি যেতেন কোনোদিন? এই কথা তো বলছে তৃণমূল।
জ্যোতি বসু তৃণমূল বলছে, কিন্তু জ্যোতি বসু বুদ্ধদেব বাবুদের উত্তরসূরিরা যে তাদের পাশে গিয়ে সারাদিন বসে আছে। বুদ্ধবাবু তো মারা গেছেন কদিন ধরে, যেদিন মারা গেছে তার পরের দিন ন তারিখ বুদ্ধবাবুকে শেষ বিদায় জানিয়ে বুদ্ধবাবু জ্যোতি বসুদের উত্তরসূরিরাই কিন্তু আরজিকর মেডিকেল কলেজে গিয়ে সবাই গাড়িটা আটকেছিল। এটা Mamata Banerjee ভুলে গেছেন। জ্যোতি বসু বুদ্ধবাবুদের উত্তরসূরিরা সেদিন আটকেছিল বলেই Mamata Banerjee বিপাকে পড়েছেন, ওই জন্যই মমতা ব্যানার্জির এত গায়ে জ্বালা।
এই কলতান গ্রেপ্তার হয়েছে, আবার অন্যদিকে আমরা দেখছি সন্দীপ ঘোষও গ্রেপ্তার হয়েছে, আর টালা থানার ওসিও গ্রেপ্তার হয়েছে।
সন্দীপ ঘোষ টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে দুষ্কৃতীদের আড়াল করতে, কলতান দাশগুপ্তরা গ্রেপ্তার হয়েছে দুষ্কৃতীদের বিরুদ্ধে গলা ছেড়ে স্লোগান দিতে গিয়ে। এটাই পার্থক্য চোরেদের মধ্যে আর জনগণের হয়ে লড়াকু নেতাদের মধ্যে। দয়া করে গুলিয়ে ফেলবেন না।